দেখো শুধু মানুষই যে মুখোশধারী হবে, এক মুখে দুই কথা বলবে তা নয়। দেখো এই দেখো মেঘ, এদিকে মেঘ দেখো, পুরাই মনে হচ্ছে ঝড় বৃষ্টি লেগে যাবে এরকম মেঘ লেগে গেছে ভাই। দেখো কত মনে হচ্ছে আকাশ কালো মেঘে ঢেকে গেছে, পুরা লেভেলের বৃষ্টি হবে মনে হচ্ছে, ঝড় বৃষ্টি লেগে যাবে। আর তারপরে দেখবে এদিকে দেখো, এদিকে ভাই, এদিকে দেখো মনে হচ্ছে যেন আলো ঝলমলে মনে রৌদ্র বেরিয়ে যাবে ভাই, মানুষকে পুরা তাপ দেবে ভাই। দেখো পুরা আলাদা লেভেলের মেঘ ভাই। এদিকে দেখো এক মুখে যেমন মানুষ দুই কথা বলে তেমন
দেখো বন্ধুরা, আকাশ ও মানুষের মতো একসঙ্গে দুটা রূপ দেখিয়ে দিচ্ছে। একদিকে মেঘযুক্ত আকাশ আর একদিকে পরিষ্কার আকাশ। দেখো তোমরা এরকম দৃশ্য দেখেছো আগে? দেখলে Comment করো অবশ্যই, ঠিক আছে?
কে কোনটা চাও দুটাই পাবে, বুঝলে? আমার কাছে দুটাই আছে এখন, দুই দিকে দুটা ভাই। এই হাতে মেঘ, ঝড় বৃষ্টি আসার মতো মেঘ, আর এদিকে সোনালি রৌদ্রর মতো মেঘ। ভাই কে কোনটা চাও Comment করো, ঠিক আছে? তো কেমন লাগলো ভিডিওটা তো SHARE করে নাও, বুঝলে? SHARE টিয়ার করো ভাই, Like Comment SHARE করো।